আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন একটা গাইডলাইন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিথস অ্যাবাউট নার্সিং। বাংলাদেশের ক্ষেত্রে কিছু ভুল ধারণা আছে যেটা নার্সিংয়ের ক্ষেত্রে। কেমন? প্রথমত মনে করা হয় নার্সিং শুধুমাত্র মেয়েদের জন্য বা মেয়েদের পেশা। জিনিসটা কিন্তু ঠিক না, কারণ বাংলাদেশে নার্সিং সেক্টরে ছেলে বিদ্যমান এবং তারা নার্সিং সেক্টরে অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। তারা যে কোনো ধরনের আন্দোলন, সংগ্রাম এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ থেকে শুরু করে হসপিটালে একটা গুরুত্বপূর্ণ রোল একজন নার্সের যা করা উচিত তা তো করেই, প্লাস যে সকল জায়গায় নার্সের একটু শক্তির প্রয়োজন হয় সেগুলোতে তারা এগিয়ে থাকে। যেমন তোমার অ্যানেস্থেটিক নার্সিং, ঠিক আছে, অর্থাৎ অ্যানেস্থেশিয়া যে বিভাগে দেওয়া হয় এগুলো, এবং ডিসিশন মেকিং যেখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এবং ইমার্জেন্সি সিচুয়েশন তোমার ম্যানেজ করা, এই ধরনের কন্ডিশনে একজন ছেলে বা মেল নার্স অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বর্তমানে তোমার হচ্ছে দশ পার্সেন্ট, বর্তমানে গভর্নমেন্ট সেক্টরে দশ পার্সেন্ট এবং নন গভর্নমেন্ট সেক্টরে বিশ পার্সেন্ট ছেলে ইনক্লুড করা হয়, বুঝছো? আচ্ছা, তারপরে আসো দুই নাম্বার যে ভুল ধারণা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে নার্সরা কি শুধুই ডাক্তারের সহযোগী? বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা ভুল ধারণা। তোমার স্বাস্থ্যক্ষেত্রে ডাক্তার এবং নার্স দুইজনাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদিও ডাক্তাররাই মেইনলি মেন ফোকাসড হয় বা হয়ে থাকে, কিন্তু নার্সরাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নার্সের ফোকাসে না আসার বা অনেক ধরনের অভিযোগ আসার কারণ যে নাই তা না। বাংলাদেশে নার্সের চরম একটা সংকট রয়েছে। এত পরিমাণ রোগী, তার জন্য ম্যানেজ করা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। একটা রোগী রোগী একটা নার্সের পক্ষে তোমার বাংলাদেশের মেডিকেলগুলোতে, ধরো ঢাকা মেডিকেলে যেহেতু আমি থাকি, এখানে দেখি প্রতিদিন ধরো আড়াই থেকে তিন হাজার পরিমাণ কি রোগী আসে। তো এতগুলো রোগী কিছু সংখ্যক নার্সের এই ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যায়। ধরো তুমি একশো জন রোগীর মধ্যে নব্বই জনকে ভালো সেবা দিছো, দশজন যদি একটু খারাপ সেবা দাও তাহলে তোমার দুর্নাম হবে, হওয়াটাই স্বাভাবিক। কারণ প্রফেশনালিজম, প্রথম জন যে সেবা পাবে একশোতম জন যেন ওই সেবাটাই পায় একজন নার্স হিসাবে, সেটা আমারই ইনশিওর করা দরকার। এবং তোমরা যারা ভবিষ্যতে নার্সিংয়ে আসবা তোমাদের এটা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, নার্স কি শুধুই হাসপাতালেই কাজ করবে? না, নার্সের কাজ শুধু হাসপাতালে না, নার্সের কাজ হাসপাতালের বাইরেও সীমাবদ্ধ, মানে হাসপাতালের মধ্যেই শুধু সীমাবদ্ধ না, নার্সের কাজ হাসপাতালের বাইরেও অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সে সে ডিসিশন মেকিং যে কোনো পরিস্থিতিতে থেকে শুরু করে তোমার যে কোনো পরিস্থিতিতে একটা ভালো আউটপুট নিয়ে আসার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নার্সিংয়ের বেতন কম, এটা বাংলাদেশে একটা কি বলবো নার্সিংয়ের একটা মিথ হিসেবে পরিচিত, যে নার্সদের নাকি বেতন অনেক কম।
তুমি যদি ভালো নন গভর্নমেন্ট অথবা গভর্নমেন্ট সেক্টরে চিন্তা করো তাহলে এটা কিন্তু কখনোই সঠিক না। কারণ আমি আগের ভিডিওগুলোতেও এই বেতন সম্পর্কে অনেক কথা বলেছি। এটা দশম গ্রেডের একটা জব এবং এখানে যারা চাকরি করে ষোলো মানে শুরুতে তোমার স্টার্টিং বেতন সাতাশ হাজার থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে? তোমার স্টার্টিং বেতন সাতাশ হাজার থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত গভর্নমেন্ট সেক্টর হয়ে থাকে দশম গ্রেডের একটা জব। আর যদি বেসরকারির কথা বলো তাহলে যেগুলো উন্নত প্রতিষ্ঠান সেগুলো কিন্তু বেতন কাঠামো অনেক স্ট্যান্ডার্ড বা অনেক ভালো বলা যায়, ঠিক আছে? তাহলে এ নিয়ে মন খারাপ করার কিছু নাই যে নার্সিংয়ের বেতন কম। তবে হ্যাঁ, যদি তুমি নিজেকে সুন্দরভাবে গড়তে না পারো, কাজ যদি ভালোভাবে না জানো, সুন্দরভাবে যদি কমিউনিকেশন করতে না পারো, থেরাপিউটিক কমিউনিকেশন যদি না জানো, তাহলে কিন্তু কি করতে হবে, বেতন কম বেতনেই চাকরি করতে হবে। কারণ নার্স অনেক বেশি এখন, স এত পরিমাণ নার্সের মধ্যে থেকে কেন তোমাকে আমি বেশি টাকা দিয়ে কি করব, হায়ার করব? তোমার ভিতরে অবশ্যই যোগ্যতা থাকতে হবে। যদি যোগ্যতা থাকে তাহলে তুমি ভালো জব পাবা ইনশাল্লাহ, এটাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? শুধু বাংলাদেশ দিয়ে না, দেশের বাইরেও অগাধ সুযোগ সুবিধা। নার্সিং পড়া মানে ডাক্তার না হওয়ার কি ব্যর্থতা? জিনিসটা এমন না, জিনিসটা এমন না। অনেকের ক্ষেত্রে এটা সত্য, তবু আমি বলবো যাদের ইচ্ছা, ধরো কিছু কিছু জন আসছে যে অন্য ব্যাকগ্রাউন্ড থেকে, তো তাদের তো ডাক্তার হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, তার জীবনের ইচ্ছাই যে নার্স হবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা হচ্ছে যে নার্সিংটা টার্গেট করেই আগায়। নার্সিং শুধুমাত্র সহজ একটা basic course, basic B S C course, জিনিসটা এতটাও সহজ না, যারা নার্সিং করতেছো তারা জানো। এবং পরবর্তী যদি কিছু কথা বলি, লাস্ট দুইটা পয়েন্ট, সেটা হচ্ছে নার্সিংয়ের উচ্চশিক্ষার সুযোগ নাই বা পিএইচডির সুযোগ নাই, এটা অনেকেরই ধারণা। এই ধারণা যাদের আছে আমার সাথে একটু বইসো, আমি ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। কারণ আমি দেখতেছি আমার ঢাকা নার্সিং কলেজের বড় ভাইরা এখন দেশের বিভিন্ন দেশে গিয়ে, ইউকে, কানাডা, বিভিন্ন দেশে গিয়ে কি করতেছে, তারা পিএইচডি করতেছে, তারা মাস্টার্স করতেছে। সো এটা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট যে কথা সেটা হচ্ছে নার্সিং কি শুধু প্যারা আর প্যারা? না, নার্সিংয়ে পড়াশোনার পাশাপাশি অনেক সময় পাওয়া যায় তোমার কারিকুলার অ্যাক্টিভিটিস করার জন্য, এবং তুমি লাইফটাকে যদি একটা সুন্দর রুটিনের মাধ্যমে সুন্দর করে সাজায় নাও, এই লাইফটা তুমি অনেক সুন্দর উপভোগ করতে পারবা। নাইট ডিউটি থাকবে, ডে ডিউটি থাকবে, মর্নিং থাকবে, ইভিনিং থাকবে, কিন্তু তা সত্ত্বেও সব মিলায় পড়াশোনার মাঝে তুমি অনেক সুযোগ পাবে লাইফটাকে এনজয় করার জন্য। তো শত শত গুজবের ভিড়ে, শত শত মিথ্যের ভিড়ে আসো, যে জেনে আসো, না জেনে এসো না। সব কিছু সুযোগ সুবিধা, তারপরে হইতেছে যে তোমার পরবর্তী লাইফে তুমি কি করতে চাচ্ছ এবং বর্তমানে তোমার কি অবস্থা, রেজাল্ট, অর্থনৈতিক অবস্থা, সব দিক বিবেচনা করে তারপরে নার্সিং আসো, ঠিক আছে? সবার জন্য শুভকামনা, ভালো থাকো সবাই, দোয়া করো আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।